কাশেম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দুটা জিপ গাড়ি নিয়ে আসছি।
দুটা রাজকীয় এসইউভি।
হ্যাঁ, রাজুকি এসইউভি। আর আজকে যে প্রাইসটা দিব সবচেয়ে কমে প্রাইসটা দিব।
ওকে, তো চলেন দেখি।
আর আমাদের শোরুমের অ্যাড্রেস রয়েছে তেজগাঁও গুলশান লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপর সাইডে কিয়া ফুড গাড়ি শোরুম, পার্টেক্সের শোরুমের মাঝামাঝি গলিতে ঢুকলে অটো ভিশন। তো আমরা আজকে দুটা জিপ গাড়ি, এটা হচ্ছে হুন্ডাই তারাকন, এটা মডেল হয়েছে 2004, রেজিস্ট্রেশন 2005-এ, আর এটা সিসি হচ্ছে 3500 সিসি, আর এটা octane drive, 7 seat, sunroof.
okay,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটাও খুবই সুন্দর।
ওয়াও,
গাড়িগুলো স্টার্টে দেওয়া আছে, বোঝা যায় না যে স্টার্টে আছে কিনা, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে এখনো।
আচ্ছা,
এর নিচেটা পাদানি পাচ্ছেন আপনারা।
চমৎকার,
ভিতরে এন্ট্রিটা খুবই ফ্রেশ কন্ডিশনে, দেখেন প্রত্যেকটা ইয়েতে রাজকীয় গাড়ি।
পুরো রাজকীয়। তার রয়েছে সানরুফ।
সানরুফটা আপনার দেখা দিচ্ছি পরে খোলার জন্য।
বাহ, অনেক জায়গা।
এখানে একটা স্পট আছে ফাইন ভাই, এটা ধরে নেই, অরিজিনাল কালার তো, যার কারণে ধরা হয় নাই। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
বাহ,
এটা চাইলেও ফোল্ডিং করে রাখতে পারবে, লাকিজ ক্যারি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, প্রত্যেকটা ডোরে কিন্তু ফ্রেশ কন্ডিশন,
ওকে,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই গাড়ি।
চমৎকার,
আর ফাইন ভাই, এই গাড়িটার মাইলেজ আছে 1,24,000 সামথিং।
অরিজিনাল ম্যান।
জি,
কত সিসি?
এটা হচ্ছে 3500 সিসি, এটা ইয়ারলি আয় করেছে 1,50,000 টাকা।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে Hyundai original AC V6, হ্যাঁ V6 engine.
V6 engine. ওকে,
গাড়িটা স্টার্টে দেখেন কতটা সাউন্ড, মিষ্টি সাউন্ড।
বাহ, হ্যাঁ, সেটা প্রাইস কত চাচ্ছে?
তো এটার একদম বলে দিচ্ছি, এটা হচ্ছে 10,80,000 টাকা, 10,80,000 টাকা একদম, হুন্ডাই তারাকন।
10,80,000। ওকে ওকে,
এখন নিয়ে আসছি একটা প্রাডো, 2003-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2700, আর এটার ইয়ারলি আয় করেছে 1,25,000 টাকা বাৎসরিক।
প্রাডো, আচ্ছা,
আর হেডলাইট যা কিছু আছে সবকিছু অরিজিনাল। দেখেন হেডলাইটের উপরে ইন্ডিকেটারের ইয়ার অপশন আছে।
সুন্দর,
খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, পাল কালারের গাড়ি, নিচেটা পাদানি পাচ্ছেন। আর এটা হচ্ছে অল অটো, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল,
আচ্ছা, অল অটো, ফোর হুইল।
হ্যাঁ ফোর হুইল।
7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি।
ওকে, রয়েছে ডুয়েল এসি।
হ্যাঁ, পিছনে আপনারা একটা স্পয়লারও পাচ্ছেন, চাকাও পাচ্ছেন, আর ব্যাকলাইট গুলো HID light দেখছেন, দুই পাশে মুখোমুখি বসার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তাহলে 9 জনও বসতে পারবে স্যার।
জি। আর এই গাড়িটা অরিজিনাল এখনো দেখেন, এখনো এই যে গাড়ি কোনো নষ্ট হলে টাইনা নিয়ে আসতে পারবে, এখনো জাপানে যেটা আছে ঠিক সেরকম আছে। আর চাকাগুলো ম্যাক্সিমাম বছর উপরে যাবে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, ভিতরটা অনেক সুন্দর,
হ্যাঁ,
দারুণ।
চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ির সাথে ইঞ্জিন, 2700 সিসি গাড়ি।
ওকে,
আমরা এই দুটা গাড়ি যে দেখাচ্ছি, এই দুটা গাড়ি সিবিজন সাসপেনশন যা কিছু আছে সবকিছু পারফেক্ট।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে 17,80,000 টাকা একদম।
ওকে,
দুটা গাড়ি যে ভাই নিবে সে ভাই কোনো কাজ কাম কিছু করতে হবে না, শুধু কিনবে আর নিয়ে চলে যাবে।
আচ্ছা, ওকে। আর আপনাদের অ্যাড্রেস?
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও গুলশান লিং রোড, শান্তা টাওয়ারের ঠিক অপর সাইডে, কিয়া ফুড গাড়ি শোরুম, পার্টেক্সের শোরুমের মাঝামাঝি গলিতে ঢুকলে অটো ভিশন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।